Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, প্রতি শনি রবিবার আমরা ভেবেছি এবার থেকে কিছু কিছু শেয়ার বাজারের নতুন নতুন জিনিস আমরা শেখার চেষ্টা করব, যেগুলো জানলে আমাদের মার্কেটের সম্বন্ধে অভিজ্ঞতা বাড়বে। ফ্রেন্ডস, আজকে আমি যেটা নিয়ে ডিসকাশন করব যে ধরুন যেভাবে মানে আমাদের যে share, total number of share, এই শেয়ারগুলোকে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি বা গ্রুপে ভাগ করা হয়েছে। তো আজকে আমি সেই কি কি গ্রুপ আছে এবং গ্রুপ করার ফলে তার যে কি কি বেনিফিট আছে এবং আপনি সেগুলোকে কি করে আপনি চেক করবেন, এই সমস্ত নিয়ে আপনাদেরকে আজকে এই এটাতে ক্লাসটাতে এটাতে আমরা বোঝানোর চেষ্টা করব। আর বেসিক্যালি কি হচ্ছে কি যে জেনারেল একটা ভিউ পাওয়া যায় কোম্পানির, ঠিক আছে, যে কোম্পানিটা যখন একটা গ্রুপ, মানে কি আপনি ধরুন যদি উদাহরণস্বরূপ বলি, ধরুন ইন্ডিয়ান ক্রিকেট টিম, সারা ভারতবর্ষ জুড়ে যদি আপনি লোয়ার লেভেল থেকে শুরু করে উপর লেভেল পর্যন্ত দেখেন বহু ক্রিকেটার আছে। কিন্তু আপনি যদি দেখেন যে যারা ইন্ডিয়া খেলছে সেখানে কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যক লোক আছে। সেখানে ধরুন সারা ভারতবর্ষ থেকে যারা ওর জন্য এলিজিবল হয়েছে, হয়তো দেখা যাবে 100 জন এলিজিবল হয়েছে, তার মধ্যে থেকে হয়তো 11 জন বা 16 জন এইভাবে করে সিলেক্ট করা হয়। তেমনি বিভিন্ন ক্যাটাগরিতে ধরুন কেউ রঞ্জি খেলছে, কেউ স্টেট খেলছে, কেউ ডিস্ট্রিক্ট খেলছে, তেমনি এখানেও কিন্তু ওই যে ব্যাপারটা একইভাবে প্রযোজ্য, ঠিক আছে। এবং এই যে গ্রুপ, যে গ্রুপে শেয়ারকে ফেলা হয়, এটা কিন্তু ফিক্সড না, এর পেছনে কিন্তু আরো অন্যান্য ইয়ে আছে, কি বলে ক্রাইটেরিয়া আছে। কখনো কাউকে ডাউনগ্রেড করা হয়, অর্থাৎ কাউকে একটা গ্রুপ থেকে আর একটা গ্রুপে সে চলে যায়, আবার কেউ একটা গ্রুপ থেকে অন্য গ্রুপে চলে আসে। এই রকম জিনিস কিন্তু এটা কন্টিনিউয়াস চলতে থাকে। এবং এটা ডিসিশন কারণে না এক্সচেঞ্জ, ধরুন BSE, Bombay Stock Exchange, NSE, National Stock, এরাই কিন্তু বেসিক্যালি বা সেবি, এ সবাই মিলে কিন্তু এই সমস্ত জিনিসগুলোর ব্যাপারে একটা সিদ্ধান্ত নেয়। তো যাই হোক, আজকে প্রথম যে কোম্পানি, প্রথম যে গ্রুপ, সেটা হচ্ছে কি না এ গ্রুপ, এ গ্রুপ স্টক। এই গ্রুপের যে সমস্ত শেয়ার আছে তারা কি কে রিপ্রেজেন্ট করে, তারা দেখবেন আপনি তাদের এই এ গ্রুপে যারা ট্রেড হয় সেখানে প্রচুর টাকা ইনভলভ থাকে, অর্থাৎ সেখানটাতে আপনার যত খুশি কেনা যত খুশি বিক্রি করার মতো একটা অবস্থান থাকে এবং এইটা প্রত্যেকটা এক্সচেঞ্জে খুব অ্যাক্টিভলি ট্রেড হয়, ঠিক আছে। এবং এই যে এ গ্রুপের স্টক, এরা সাধারণত অত্যন্ত ভালো স্টক হয় এবং এই জায়গাতে প্রচুর মানি ইনভলভ হয় বা মানি ফ্লো থাকে। আবার এই গ্রুপের শেয়ার আপনার মার্জিন ট্রেডিং বলে একটা অপশান আছে ফ্রেন্ডস, এই জিনিসটা আপনি জানুন কিন্তু কখনো এটা করার চেষ্টা করবেন না। মার্জিন মিনস আপনি ধরুন আপনি আপনার কাছে পয়সা নেই, আপনার কাছে ধরুন 1 লক্ষ টাকা আছে, অর্থাৎ এই এ গ্রুপের শেয়ার আপনি 1 লক্ষ টাকা দিয়ে আপনি হয়তো দেখা গেল 5 লক্ষ টাকার শেয়ার কিনে রাখতে পারবেন, কিন্তু তার জন্য কিন্তু আপনাকে ইন্টারেস্ট পে করতে হবে প্রতি মাসে মাসে এক্সচেঞ্জ, ঠিক আছে। অর্থাৎ সেখানে এই মার্জিন ফ্যাসিলিটি আছে। আর একটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এখানে আপনার যেটা বলা যায় যে এই গ্রুপের শেয়ারের যে মানে শেয়ারগুলোর যাতে বড় প্রাইস, যদি বড় প্রাইস কারেকশন হয়, খুব ভোলাটিলিটি হয়, সেক্ষেত্রে কিন্তু এই গ্রুপের শেয়ারে কিন্তু অপশানের মাধ্যমে অর্থাৎ লোকেরা ইন্স্যুরেন্স করতে পারে। কথাটা বুঝতে পেরেছেন? যদি নিচে আসে তাহলে তারা কিন্তু একটা ছোট্ট প্রিমিয়াম দিয়ে সেই সমস্ত শেয়ারে কিন্তু তারা তাদের যে লস সেটাকে কিন্তু রিকভার করতে পারে। এখানে একইভাবে উল্টোটা হচ্ছে, উপরের দিকে যাওয়ার জন্য কেউ অপশান কিনে রেখে, যাই হোক এখানে মোটামুটি ইন্স্যুরেন্স করার সুযোগ আছে। ফ্রেন্ডস, এটা দেখবো কোত্থেকে? ধরুন এটা দেখার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আপনি বিএসইতে চলে যান। কোথায় দেখবেন আপনি, কিভাবে বুঝবেন যে কোন শেয়ারটা কি গ্রুপে আছে? আমরা বিএসইতে চলে গেলাম, বিএসই, ঠিক আছে। এবার বিএসইতে আমরা ডাইরেক্ট চলে এসেছি ওয়েবসাইটে, বিএসই ওয়েবসাইটে। এবারে দেখুন আমি এখানটাতে আমি ধরুন একটা শেয়ারের নাম লিখলাম রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, ঠিক আছে। এইবারে দেখুন এখানে কি, এই যে দেখেছেন গ্রুপ, এটা হচ্ছে এ গ্রুপ শেয়ার, ঠিক আছে? ই গ্রুপ, এ গ্রুপ, অর্থাৎ এই গ্রুপে ভলিউম প্রচুর। এটা হচ্ছে top group of the share, মানে এই গ্রুপে সবচেয়ে ভালো ভালো শেয়ারগুলো থাকে। এই নয় যে এই গ্রুপে যারা আছে তারা যদি ধরুন সেবির নিয়ম মাফিক যদি তারা ঠিকমতো করে তার ক্যাটাগরি ধরে রাখতে না পারে, অর্থাৎ যেমন ধরুন 11 জন খেলোয়াড় নাকি কেউ পারফর্ম করছে না, তাকে কিন্তু তার সেই গ্রুপ থেকে বের করে দেওয়া হয়, নতুন প্লেয়ার ঢোকে। তেমনি এই গ্রুপটা কিন্তু ফিক্স না, বহু শেয়ার এখানটাতে ঢুকতে থাকে আবার বেরোতেও থাকে। তাহলে এ গ্রুপ শেয়ার মানে বুঝতে পেরেছেন? তো যখন আপনি কোনো শেয়ারটা কিনবেন তাহলে আপনাকে কিন্তু দেখে নিতে হবে যে শেয়ারটা কোন গ্রুপে থাকে, মানে দেখে নিলে ভালো হয়। বা কেনার পরেও আপনি দেখতে পারেন যে কোন ক্যাটাগরির শেয়ারটা আমি কিনলাম। নেক্সট হচ্ছে বি গ্রুপ, ঠিক আছে? আমি আপনাকে এ গ্রুপের একটা উদাহরণ দেখিয়েছি নিশ্চয়ই। যেমন ধরুন এ গ্রুপে কে আছে? রিলায়েন্স আছে। কি ধরুন আপনি যত ভালো ভালো কোম্পানি সব, যেমন ধরুন এইচডিএফসি ব্যাংক আছে, এইচডিএফসি ব্যাংক এ গ্রুপ, ঠিক আছে? যেমন ধরুন টিসিএস, আপনার পছন্দের যে কোনো শেয়ার আপনি দেখতে পারেন। আমি সিডিএসএল দিলাম, সিডিএসএল, সিডিএসএল, এটা আর কি চলে এলো, টিসি, আমি দেবো কি TCS, TCS Tata Consultancy Service, এ গ্রুপ। এবং ফ্রেন্ডস আর একটা কথা হচ্ছে, বহু শেয়ার শুধু এনএসইতে ট্রেড হয়, মানে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে ট্রেড হয়। অ্যাকচুয়ালি কি, এক্সচেঞ্জ যখন ট্রেড হতে হয় তাদের কিন্তু প্রচুর পয়সাগুলি খরচ করতে হয়, যে এক্সচেঞ্জেই ট্রেড করুক না কেন। সেই জন্য অনেক ছোট ছোট কোম্পানি থাকে, কেউ শুধুমাত্র এনএসইতে ট্রেড হয়, কেউ শুধু বিএসইতে ট্রেড হয়, এরকম ব্যাপারটা আছে। কারণ কি মানে এই যে ইয়ে নর্মসটা, মানে যখন কেউ কোনো এক্সচেঞ্জে ট্রেড হওয়ার জন্য আসবে, এক্সচেঞ্জকে তাদেরকে যথেষ্ট পয়সা করে দিতে হয়। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে কি বি গ্রুপ শেয়ার্স, ঠিক আছে? তাহলে এটাকে একটা জেনারেল আপনার থিওরি কি বোঝা গেল, যে এ গ্রুপের চেয়ে নিচ মানে লোয়ার ক্যাটাগরিটা পড়ছে কিসে, বি গ্রুপে।
ঠিক আছে? তাহলে এখানে কি হবে, এখানে কিন্তু ভলিউমটা তুলনামূলকভাবে কম হবে। মানে এ গ্রুপের শেয়ারে যত বেশি লোক ইনভেস্ট করবে বা সেখানটাতে যত বেশি টাকা ইনভলভ থাকবে, তুলনামূলকভাবে বি গ্রুপে কিন্তু কম টাকা লাগবে। এই যে ধরুন ডোমেস্টিক ইনস্টিটিউশন বা ফরেন ইনস্টিটিউশন, তারা কিন্তু এই ক্যাটাগরি দেখেই কিন্তু শেয়ারে বেশি ইনভলভ করে। তাহলে বি গ্রুপটা হচ্ছে কি হচ্ছে না, যাদের ক্যাটাগরিটা এর চেয়ে খারাপ, যাদের এক্সচেঞ্জে এর এখানে যত টাকা দিয়ে মানে টাকা যত কোয়ান্টিটি শেয়ার কেনা বেচা হয় তার তুলনায় কম ভলিউমে কেনা বেচা হয়। যেমন ধরুন আমি দুটো শেয়ার দেখাচ্ছি যেটা আমরা ব্যাখ্যা করেছিলাম এর আগে, মানে ব্যাখ্যা করেছিলাম মানে আমাদের যে ভিডিওগুলোতে আমি দেখি, যেমন ধরুন ইউনিপার্স শেয়ার একটা সম্বন্ধে বলেছিলাম, ইউনিপার্স দেখুন এখানটা কি লেখা আছে, বি গ্রুপ, ঠিক আছে। এবারে অর্থাৎ কি আপনি আইডিয়াটা পেয়ে যাচ্ছেন যে আপনার শেয়ারটা কোন গ্রুপে হচ্ছে। অ্যাকর্ডিংলি আপনি কিছুদিন চর্চা করতে করতে কিন্তু আপনার এই আইডিয়াটা চলে আসবে যে আমি কোন গ্রুপ অফ শেয়ারের মধ্যে বেশি আছি বা আমার কোন গ্রুপ অফ শেয়ারের মধ্যে বেশি থাকা উচিত, ঠিক আছে। এবং এখানে কিন্তু কি বলে এই গ্রুপেও কিন্তু ধরুন মার্কেট ক্যাপ যেটা, এই নয় যে সেই শেয়ারকে কিন্তু লার্জ ক্যাপ হতে হবে, অনেক ছোট কোম্পানির শেয়ারও কিন্তু এ গ্রুপে থাকতে পারে, বি গ্রুপে থাকতে পারে। ধরুন কেউ ভালো পারফর্ম করছে, ছোট কোম্পানি কিন্তু পারফর্ম করছে, তাদেরকে কিন্তু সেইভাবে ভাবে রাখা যায়। নেক্সট হচ্ছে টি গ্রুপ। এখানে কি হচ্ছে, এখানটাতে এই গ্রুপে যারা আছে তাদের উপর মানে বা এ বির মতো সবকিছু থাকবে, এদের উপর সেবির নজরদারি বেশি থাকবে। এই সমস্ত জায়গায় ধরুন অপারেটররা যত নিচের দিকে যাবে তত অপারেটররা সেই সমস্ত শেয়ারকে পাম্প করে উপরে নিয়ে যাবে, দিয়ে তারপর ডাম্প করে দেবে। অর্থাৎ ছোটখাটো ইনভেস্টারদেরকে কিন্তু এই সমস্ত জায়গায় কিন্তু ফাঁসানোর চেষ্টা হয়। এবং টি গ্রুপে কি হচ্ছে, এখানটাতে মানে আপনি ট্রেড করতে পারবেন না, যে কোনো শেয়ার আপনাকে কিনে ডেলিভারি নিয়ে যেতে হবে, আবার আপনি যখন বিক্রি করবেন সেটা ডেলিভারি পজিশনটা বিক্রি করা হবে। অর্থাৎ এখানে কোনো ইন্টারডে ট্রেডিং হবে না, এখানে সার্ভিলিয়েন্স বেশি থাকবে, বা এখানে একটা অনেক সময় একটা লটে কিনতে হবে, আপনাকে বলা থাকবে যে 1000 কোয়ান্টিটি ছাড়া কেউ কিনতে পারবে না, 1000 কোয়ান্টিটি ছাড়া কেউ বিক্রি করতে পারবে না। এই ধরনের অনেক রকমের রেস্ট্রিকশন লাগানো থাকে। অর্থাৎ মানে আপনি যদি সিরিয়ালি দেখে আসেন এ বি টি, তাদের প্রত্যেকটা কিন্তু ক্যাটাগরির জন্য কিছু কিছু আলাদা নিয়ম কানুন আছে। এই যে ক্যাটাগরিতে যেমন ধরুন ধনলক্ষ্মী ব্যাংক, ঠিক আছে, আমরা ধনলক্ষ্মী ব্যাংক ছোট ব্যাংক অনেককে বলেছি যে আপনারা এই শেয়ারটা দেখতে পারেন। যেমন ধরুন ধনলক্ষ্মী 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 ব্যাংক, ধনলক্ষ্মী ব্যাংক, সরি ধনলক্ষ্মী নয় ধনলক্ষ্মী। দেখুন এখানে কি আছে, টি ক্যাটাগরি, বুঝতে পারছেন? টি ক্যাটাগরি মানে কি? তার মানে এখানটাতে হচ্ছে এদের এই মানে এই গ্রুপে কিন্তু কিছু কিছু এক্সট্রা যে হঠাৎ শেয়ার বেড়ে যাচ্ছে 50%, 60%, 5 গুণ 7 গুণ, ঠিক আছে। আবার দেখা যাবে যে আবার নামার সময় একই জিনিস দেখাচ্ছে। যেমন একটা শেয়ার কন্টিনিউয়াসলি ইয়ে হচ্ছে, কি বলে, উপরের দিকে যাচ্ছে, আলফা লজিক, দেখি এখানে আছে নাকি আলফা আলফা আলফা, এই আছে, এই দেখুন এই যে টি ক্যাটাগরি, এই শেয়ারটা প্রায় মানে 60-65 থেকে এখন 400-র কাছাকাছি চলে এসছে। মানে কিভাবে দেখুন 5 গুণ হয়ে গেছে প্রায় এক মাসের মধ্যে, এক দেড় দু মাসের মধ্যে। তার মানে কি, এদেরকে আলাদাভাবে মনিটর করা হয়। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারছেন, ভিডিওটাকে বেশি বড় করব না। তাহলে এ বি টি এটা বললাম, এবারে জেড গ্রুপ, ঠিক আছে। এবারে ধরুন এইখানটাতে কি হয় যে অনেকে, এবং এই যে জেড ক্যাটাগরি সেটা কিন্তু কেবলমাত্র বোম্বে স্টক এক্সচেঞ্জেই ট্রেড হয়, জেড ক্যাটাগরি। দ্বিতীয়ত এরা ধরুন একটা প্রত্যেকটা কোম্পানির জন্য রেজাল্ট বের করার একটা নিয়ম থাকে, কিছু কিছু নিয়ম কানুন থাকে, তাদেরকে মানতে হবে, তাদেরকে অডিট করতে হবে, তারা যে ইয়ে করছে কি বলে, তাদের যে রেজাল্ট বেরোচ্ছে সেটা তাদেরকে টাইমে বের করতে হবে, এরকম নিয়ম করা আছে। কিন্তু দেখা যাবে কিছু কোম্পানি সেই সমস্ত যে টার্মস অ্যান্ড কন্ডিশন সেগুলোকে ফুলফিল করছে না। অতএব তখন যারা এই ধরনের টার্মস অ্যান্ড কন্ডিশন না ফুলফিল করতে পারবে তাদেরকে হয়তো জেড ক্যাটাগরিতে ফেলে দেওয়া হবে, বা এই ক্যাটাগরির যে শেয়ারগুলো থাকবে তাদের এগেনস্টে ইনভেস্টারদের অনেক কমপ্লেন জমা হয়েছে, বা কোম্পানি ইনভেস্টারদের মানে কমপ্লেনগুলোর তেমনভাবে উত্তর দিতে পারছে না।
ঠিক আছে, এবং সেই কমপ্লেনটা তারা সেবিকে করেছে, সেই কারণে এই সমস্ত শেয়ারকে জেড ক্যাটাগরিতে ফেলে দেওয়া হয়। আবার এরপরে নেক্সট গ্রুপ হচ্ছে এক্সটি। এক্সটিটা কি না, এই টি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি মিলে যেটা হচ্ছে, যারা এই ক্যাটাগরিতেও পড়ছে আর এই ক্যাটাগরিতে পড়ছে তারা আবার এক্সটি ক্যাটাগরিতে চলে যায়, ঠিক আছে। বেসিক দেখুন, আমি কেন এইভাবে বলছি, তাহলে কিন্তু আপনাদের মার্কেটটা সম্বন্ধে বুঝতে সুবিধা হবে। আপনি যে শেয়ারটা কিনছেন, কি কোয়ালিটির শেয়ার কিনছেন। আপনি যদি কোনো ইয়েকে কিনেন, ধরুন আজকে কোনো একটা ব্লকের প্লেয়ারকে ইনভেস্ট, ধরুন আজকে এই যে আইপিএল হচ্ছে, এই সমস্ত জায়গায় যে কেনা বেচা হয়, তারা কি এরাগারা কোনো ধরুন এখানকার কোনো প্লেয়ারকে কেনে? কেনে না, তারা কিন্তু গ্রুপ দেখে কেনে, যাতে তারা পারফর্ম করতে পারবে। নেক্সট হচ্ছে এম লট। এম লট কি? ছোট, যাদের ভলিউম 5 কোটির মধ্যে, যাদের ভলিউম 5 কোটি টাকা, এই যে যাদের হয়তো দেখা গেল যাদের মানে ইয়ে বিক্রির পরিমাণটা 5 কোটি বা প্রফিটের পরিমাণ 5 কোটি, এই সমস্ত শেয়ারের ক্ষেত্রে দেখা যাবে যে তাদের মিনিমাম একটা লটে কিনতে হবে, মিনিমাম নিয়ম করে দেওয়া যায় আপনাকে 1500 শেয়ার কিনতে হবে। মিনস এই শেয়ারগুলোতে যাতে বেশি লোক ইনভলভ না হয়, এদের মধ্যে রিস্ক আছে, ভালো কোম্পানিও আছে কিন্তু রিস্ক প্রচুর আছে, এখানে প্রচুর হাই ভলাটিলিটি হচ্ছে, ইনভেস্টাররা বুঝতে পারবে না, সব ইনভেস্টার তো সবকিছু জানে না, এই জন্য যাতে কেউ ইনভেস্টারদেরকে ঠকাতে না পারে তার জন্য কিন্তু এই কোম্পানিতে কিন্তু ইয়ে কি বলা হচ্ছে এম ক্যাটাগরিতে এই শেয়ারগুলোকে রাখা হয়। আর লাস্ট গ্রুপ হচ্ছে এমটি, ঠিক আছে। এই ক্যাটাগরিতে কিন্তু ওই এসএমইরই মানে বিএসসি পার্টে কিছু শেয়ারপত্র রাখে। ফ্রেন্ডস দেখুন, আমি কিন্তু ওভারঅল আইডিয়াটা দেওয়ার চেষ্টা করলাম, এতে কি হচ্ছে আপনাদের মধ্যে একটা ধারণা তৈরি হবে, ঠিক আছে। আপনারা চাইলে গুগলের মাধ্যমে আরো কিন্তু বেশি বেশি আকারে এটার সম্বন্ধে বোঝার চেষ্টা করতে পারেন। ফ্রেন্ডস ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো লাগলে কমেন্ট করুন, কথা হবে পরের এপিসোডে।